হ্যালো বন্ধুরা, দেখো সময়টা দেরি, তবুও madara বান্ডিলটা বের করলাম। এই বান্ডিল বের করতে গিয়ে আমার মাত্র এক হাজার না এক হাজার প্লাস মনে হয় পনেরোশো মতো ডায়মন্ড লাগছে। কিভাবে এত কম ডায়মন্ডে আমি madara বান্ডিলটা বের করি এবং দুইশো সত্তরটা টোকেন ম্যানেজ করি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমাদের কাছে যে টোকেন ছিল ওই টোকেন দিয়ে আমি দুইবার স্পিন করতে পারি, সুপার স্পিন সুপার স্পিন করি। সুপার স্পিনের পর দেখো পঁয়তাল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ছাড় যেহেতু আছে, ওই পঁয়তাল্লিশ পার্সেন্ট ছাড়ে ওটাকে আমি কাজে লাগাচ্ছি। ততক্ষণ আমার এখানে দেখো ইয়া টোকেন আছে বিশটা। তারপরে আমি আমার দুইশো দুইটা ডায়মন্ড যে আমার আগের ডায়মন্ডগুলো আছে এই ডায়মন্ডগুলোকে আমি স্পেন্ড করবো। দেখা যাক আমার ভাগ্য আমার সাথে আছে কিনা। এখানে ইমোটটা অনেক ভালো আছে। দেখো এই বান্ডিলের কিছু অ্যানিমেশন আছে, দেখো যখন ফায়ার করবা তখন এরকম কিছু হবে। আর মানে সবসময় পিছন দিক দিয়ে একটা হাত বা এই যে দেখো যে কঙ্কালের মতো যেটা বেরোচ্ছে। আর মেডিকেট মারার সময় এরকম একটা হবে প্রথমে। আর সবসময় এনিমিকে যখন ফায়ার করবা তখন তোমার গা থেকে এরকম একটা অ্যানিমেশন বের হবে কঙ্কালের মতো। এটা আমাকে অনেক ভালো লাগছে। আমি প্রথমে আল্লাহর নামে নিয়ে পঁয়তাল্লিশ ডায়মন্ড স্পিন মারি, কিন্তু এখানে আমাকে টোকেন দেখো পাঁচ ভালোই দিছে। প্রথমে আমাকে প্রায় তেরোটার মতো টোকেন দিল। তারপরে আমি আমার আইডির লাকটা একটু ঠিক করি। এমনি গোল্ড রয়্যাল এবং তোমার লাক রয়্যালে যে আছে ওগুলাতে স্পিন মারি উড়া দুরা, যেহেতু লাকটা আমার অনেক খারাপ, আমার আইডির কিন্তু অনেক লাক খারাপ। দেখো এখানে পেয়ে গেছি। যাই হোক, এখন আমি যাব আমাদের madara বান্ডেলে স্পিন করতে। আবারও একটা স্পিন মারি দিলাম, সুপার স্পিন। দেখা যাক এখানে ভাই দশটা টোকেন দিতেছে না, এখানে দুইটা তিনটা দুইটা একটা, মোট সাতটা আটটা টোকেন দিল এরকম। যাই হোক, আবার একটু স্পিন মারলাম আমাদের মিনি উজি গান ভাউচারে। তোমরা যারা বান্ডিলটা বের করছো কত ডায়মন্ড লাগছে একটু আমাকে কমেন্টে জানিয়ে দাও। এখানে আবারও একটা সুপার স্পিন মারি দেই, দেখা যাক এবার কত দেয়। ভাই কি ভাই কনগ্রাচুলেশন, ও ভাই ইমোট পেয়ে গেছি ভাই। এত কম ডায়মন্ডে প্রথমে ইমোট পেয়ে গেছি, দুইশো ডায়মন্ডে ইমোট পেয়ে গেলাম। বাহ, দেখো আমার কাছে চুয়াল্লিশটা টোকেন আছে, চারটা করে টোকেন দিছে এবং ইমোটটা দিছে। এত কম ডায়মন্ডে মাত্র দুইশো ডায়মন্ডে পেয়েছি। যাই হোক, এরপরে আমি আমার মান্থলি মারি একটা, যেহেতু আইডিতে ডায়মন্ড কম ছিল। মান্থলি মারার পর থেকে আমি স্পিন মারা শুরু করে দিলাম উড়াদুরা নব্বই স্পিন করে। দেখা যাক ভাগ্য আছে কি, এক হাজার ডায়মন্ডে পাবো কি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে এক হাজার দুইশো সাতচল্লিশটা ডায়মন্ড আছে।
আবারও এখানে চলে আসলাম madara ইভেন্টে স্পিন করতে। দেখা যাক কিছু দে ভাই, বান্ডিলটা দে। তিন দুই দুই এক ভাই, ঘুরে ফিরে ওই একই ডায়মন্ড একই টোকেন দিতেছে বারবার। আবারও মারি, দেখা যাক। পাঁচটা ভাই দিছে, হ্যাঁ পাঁচটা দিছে এবার। পাঁচ দুই এক এক, আবারও বান্ডেল দিছে ভাই, ইমোটটা দিছে দেখছো, ইমোট দেওয়ার কারণে আমার টোকেনটা আবার বাড়ে গেছে, দেখো একশো বাইশটা হয়ে গেছে। পাঁচটা আবার দিছে ভালো ভাই, দশটা টোকেন দিয়ে দুইটা একটা, কি লাখ, চার পাঁচ ছয়টা টোকেন দিল নব্বই স্পিনে। যাই হোক আমার আইডিতে ডায়মন্ড দেখো ছয়শো সাতষট্টিটা ডায়মন্ড আছে। হ্যাঁ এখন আমি আমার ক্যারেক্টারটা চেঞ্জ করি একটু, যেহেতু এক ক্যারেক্টার নিয়ে বারবার মারতেছি, একটু ক্যারেক্টার চেঞ্জ করি। ক্যারেক্টার চেঞ্জ করা হয়ে গেল। আবার একটু লাকটা ঠিক করে নেই, গোল্ড রয়্যালে স্পিন মারি কিছু, দেখা যাক এবার ভাগ্য সাথে আছে কিনা। নব্বই মারে স্পিন মারি দিলাম, দুই এক ভাই, দুইটা একবার দিছে, বাকি সব একটা ভাই, কি লাক। যাই হোক তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো একটা করে লাইক এবং শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভাই দুই বিশ ডায়মন্ডে দেখছো পাঁচটা টোকেন দিছে। আর তোমরা যারা ফ্রি টুর্নামেন্ট খেলতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দুপুরে সাড়ে তিনটা থেকে ছয়টা পর্যন্ত এবং রাত দশটা থেকে এগারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত আমরা ফ্রি প্র্যাকটিস টুর্নামেন্ট খেলি। তোমরা যদি আমাদের সাথে ফ্রি প্র্যাকটিস টুর্নামেন্ট খেলতে চাও, আমাদের বা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো এবং তোমরা অবশ্যই তোমাদের স্কোর নিয়ে জয়েন করবা, এতে সুবিধা আছে। আর তোমাদের যে গিভওয়ে টুর্নামেন্ট থাকবে ওটা আমাদের গ্রুপে দুইশো প্লাস মেম্বার হলে ওটা তোমাদের কার্যকর হবে। আর এছাড়াও থাকতেছে তোমাদের জন্য পেড টুর্নামেন্ট, এন্ট্রি ফি মাত্র দশ টাকা। তোমরা যদি খেলতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাকে ইনবক্স করো। ভাই টোকেন দিতেছে না, দেখো একশো তেষট্টিটা টোকেন আছে ভাই, কি লাখ, পাঁচটা টোকেন দিছে ভাই সুপার স্পিনে। যাই হোক আবার মারতেছে, আমার আইডি আইডিতে ডায়মন্ড একদম শেষের দিকে আসতেছে। ভাই দে রে ভাই দে দে, দশটা টোকেন দে একটা, পাঁচটা দুইটা, এটাতে একটু ভালো দিছে মোটামুটি। যাই হোক আবারও স্পিন করি, দেখা যাক, একটু লাকটা ঠিক করে নেই। থামো, গোল্ড রয়্যালে মারি উড়া দুরা।
তারপর দেখো এখানে যে আমাদের ব্যাগটা আছে, ব্যাকপ্যাকটা পাইলাম না তাও। যাই হোক, দেখা যাক ব্যাকপ্যাক নয় একটা madara বান্ডিলটা দিয়ে দেখ, অনেক ভালো বান্ডিল লাগছে আমারে। তোমাদের যাদের ভালো লাগছে তোমরা একটু কমেন্টে জানা দাও, এবং যারা পেয়েছো কম ডায়মন্ডে একটু কমেন্টে জানা দাও কত ডায়মন্ডে তোমাদের এই madara বান্ডিলটা বের হয়েছে। ভাই ইমোটটা অনেক জোস আছে, ব্যাগটাও ভালো আছে, কিন্তু লবিতে ভাই ব্যাগটা ভালো দেখাবে না, যেহেতু ব্যাগটা অনেকটা বড়। যাই হোক, সুপার স্পিন একটা মারে দেই, দেখা যাক এখানে এক দুই, ভাই কি টোকেন দিতেছে ভাই, লাখ কি। এই আমাদের দুইশো একটা টোকেন হয়ে গেল। যাই হোক, আমাদের আইডিতে দেখো একশো দুই ডায়মন্ড আছে, যেহেতু মান্থলি মারা আছে তাই একটু ওয়েট করছিলাম দুই দিন, দুই দিন পর আবার চলে আসলাম স্পিন করতে। দেখা যাক ভাই গোল্ড রয়্যালের বান্ডিলটা এত তাড়াতাড়ি দিতেছে, কিন্তু আমাদের মাদার ইভেন্টের বান্ডিলটা সহজে দিতেছে না। যাই হোক, একটা স্পিন মারি, দেখা যাক ভাগ্যে কি আছে। দিতেছে না ভাই, কি লাখ, দুই দুই চার পাঁচ ছয় সাতটা টোকেন দিল, তাই মোটামুটি ভালো আছে। আবারও দেখো বিশ ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম, আমাদের টোকেন আছে দুইশো পঞ্চাশটা। বান্ডিলটা পেয়ে গেছি, কনগ্রাচুলেশন ভাই, সেই একটা বান্ডিল। তোমরা যারা কম ডায়মন্ডে পেয়েছো, আমার মনে হয় টোটাল বারোশো না তেরোশো ডায়মন্ড লাগছে, তোমাদের কত লাগছে একটু কমেন্টে জানিয়ে দাও। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমরা যারা ফ্রি টুর্নামেন্ট খেলবা, আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে জয়েন হতে পারো। আমরা প্রতিদিন ডেইলি টুর্নামেন্ট প্র্যাকটিস করি।